আইনজীবী শব্দটি কোন দুইয়ের যোগফল? অর্থাৎ আইনজীবী একটি মিশ্র শব্দ, আর এটি কোন দুটি শব্দের যোগফল? অ্যান্সারটি হবে আইনজীবী ফার্সি এবং তৎসম শব্দের যোগফল। কোনটি সংকর শব্দ? অর্থাৎ মিশ্র শব্দ নিচের কোনটি? গুরুমশাই, সান্ধ্যপ্রদীপ, আদব কায়দা, কালি কলম। এই চারটির ভিতর সংকর শব্দ কালি কলম। কালি কলম তৎসম এবং আরবি শব্দ। নিচের কোনটি মিশ্র শব্দ? মিশ্র শব্দ কৃষ্টি কালচার, অর্থাৎ এই কৃষ্টি তৎসম এবং কালচার ইংরেজি শব্দ, অর্থাৎ কৃষ্টি কালচার তৎসম এবং ইংরেজি শব্দের মিশ্রণ। খ্রিস্টাব্দ হচ্ছে একটি মিশ্র শব্দ। এই খ্রিস্টাব্দ শব্দটি খ্রিস্ট হচ্ছে ইংরেজি আর অব্দ তৎসম শব্দের মিশ্রণ। নিচের কোনটি মিশ্র শব্দ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মিশ্র শব্দ খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ শব্দটি এসেছে যীশু খ্রিস্টের জন্ম থেকে। খ্রিস্টাব্দ কোন জাতীয় মিশ্র শব্দ? খ্রিস্টাব্দ অর্থাৎ খ্রিস্ট, খ্রিস্ট ইংরেজি আর অব্দ তৎসম। সো অ্যান্সারটা হবে ইংরেজি ও তৎসম শব্দের মিশ্রণ। চা নাস্তা শব্দটি কোন দুটি বিদেশি শব্দের মিশ্রণ? চা নাস্তা, চা হচ্ছে চৈনিক শব্দ আর নাস্তা হচ্ছে ফার্সি শব্দ। অ্যান্সারটা হবে চৈনিক ও ফার্সি শব্দের সংমিশ্রণ। চিড়িয়াখানা শব্দটি কোন দুটি ভাষার শব্দের সংমিশ্রণ? চিড়িয়াখানা, চিড়িয়া হচ্ছে হিন্দি আর খানা হচ্ছে ফার্সি। অ্যান্সারটা হবে চিড়িয়াখানা হিন্দি ও ফার্সি শব্দের সংমিশ্রণ। কোন শব্দটি মিশ্র? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো চৌহদ্দি একটি মিশ্র শব্দ। এখানে চৌহদ্দি, চৌ সংস্কৃত শব্দ আর হর্দি আরবি শব্দ। সো চৌহদ্দি একটি মিশ্র শব্দ। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে হয়েছে? 26তম বিসিএসে আসছিল। চৌহদ্দি সংস্কৃত এবং আরবি শব্দের সংমিশ্রণ। চাবিকাঠি কিরূপ শব্দ?
চাবিকাঠি একটি মিশ্র শব্দ। ডাক্তারবাবু কোন শ্রেণীর শব্দ? ডাক্তারবাবু মিশ্র শব্দ। পকেটমার শব্দটি কোন শ্রেণীর শব্দ? পকেটমার একটি মিশ্র শব্দ। এখানে হচ্ছে পকেট ইংরেজি শব্দ আর মার বাংলা শব্দ, অর্থাৎ ইংরেজি এবং বাংলা শব্দ মিলে পকেটমার শব্দটি হয়েছে। পকেটমার কোন কোন শব্দের মিশ্রণে তৈরি হয়েছে? পকেটমার ইংরেজি ও বাংলা শব্দের সংমিশ্রণে হয়েছে। বেটাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দের সংমিশ্রণে। মিনতি শব্দটি যে শব্দযোগে তৈরি হয়েছে? মিনতি শব্দটি সংস্কৃত এবং আরবি শব্দ মিলে গঠিত হয়েছে। লেফাফা দুরস্ত মিশ্র শব্দটি কোন কোন ভাষার সংমিশ্রণে গঠিত? এখানে লেফাফা হচ্ছে আরবি আর দুরস্ত হচ্ছে ফার্সি। সো লেফাফা দুরস্ত হচ্ছে আরবি এবং ফার্সি শব্দের সংমিশ্রণে গঠিত হয়েছে। শাকসবজি শব্দটি নিচের কোন দুইয়ের মিশ্রণ? এখানে শাক তৎসম শব্দ আর সবজি ফার্সি শব্দ। সো শাকসবজি শব্দটি তৎসম এবং ফার্সি শব্দের সংমিশ্রণে গঠিত হয়েছে। কোনটি মিশ্র বা সংকর শব্দের উদাহরণ? হেড মৌলবী। এখানে হেড ইংরেজি আর মৌলবী ফার্সি শব্দ। সো হেড মৌলবী একটি সংকর বা মিশ্র শব্দ। হেড মৌলবী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? হেড হচ্ছে ইংরেজি শব্দ আর মৌলবী হচ্ছে ফার্সি শব্দ। সবে ইংরেজি ও ফার্সি শব্দের সংমিশ্রণে। হেড পণ্ডিত কোন শ্রেণীর শব্দ? হেড পণ্ডিত একটি মিশ্র শব্দ। এখানে হেড ইংরেজি শব্দ আর পণ্ডিত তৎসম শব্দ। হাটবাজার কোন কোন ভাষার শব্দ মিলে গঠিত? এখানে হাট হচ্ছে বাংলা শব্দ আর বাজার ফার্সি শব্দ। সো হাট বাজার হচ্ছে বাংলা ও ফার্সি শব্দের সংমিশ্রণে গঠিত হয়েছে। কোন শব্দটি সংস্কৃত ফার্সির মিশ্রণ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো হাসি খুশি সংস্কৃত এবং ফার্সি শব্দের সংমিশ্রণ। বক প্লাস কচ্ছপ বকচ্ছপ এই রীতিতে গঠিত শব্দকে বাংলায় বলা হয় জোড় কলম শব্দ। কোনটি মিশ্র শব্দ নয়? সো পকেটমার মিশ্র শব্দ, খ্রিস্টাব্দ মিশ্র শব্দ, চৌহদ্দি মিশ্র শব্দ, কিন্তু আলখাল্লা মিশ্র শব্দ নয়। অ্যান্সারটা হবে আলখাল্লা। কোনটি সংকর শব্দ নয়? কালি কলম সংকর শব্দ, ভোটদাতা সংকর শব্দ, ফুলদানি সংকর শব্দ, কিন্তু উদয়াচল সংকর শব্দ নয়। কোনটি মিশ্র শব্দ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো পিতামহ মিশ্র শব্দ নয়। কোনটি সংকর শব্দজোড় নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সংকর শব্দ নয় পত্রপল্লব। নিচের কোনটি মিশ্র শব্দ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ডাক্তারখানা, হাটবাজার, কালি কলম মিশ্র শব্দ, কিন্তু ফটোস্ট্যাট মিশ্র শব্দ নয়, এটি একটি ইংরেজি শব্দ। খণ্ডিত শব্দ নির্দেশ করুন। চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো খণ্ডিত শব্দ হচ্ছে বেহেড। নিচের কোনটি মিশ্র শব্দ নয়? বেতার, হাটবাজার, শাকসবজি মিশ্র শব্দ, কিন্তু হেডমাস্টার মিশ্র শব্দ নয়, এটি একটি ইংরেজি শব্দ।
তো এই ছিল আজকের মতো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন ভবিষ্যতে আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।